আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আটকা দরজা আটকা। হুম, অ্যাক্সেলেটার যেন বেশি পারা পড়ে না, ক্লাস ফুল ধর, গিয়ার দে, সামনে যেরকম দাও এরকম, আস্তে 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 আস্তে, আর ছাড়িস না, গাড়ি বন্ধ হয়ে যায়, কারণটা কি? হ্যাঁ আস্তে আস্তে অল্প অল্প স্যার, এই আর ছাড়িস না, হ্যাঁ এরকম, এর বেশি এর জানি বাড়ে না। আচ্ছা ডাইনে বাম দেখে হ্যাঁ করবা, ঠিক আছে। ক্লাসটা ফুল চাপ দাও, ব্রেকে হালকা করে চাপ দাও, এই ক্লাস ছাড়বা না, এই গিয়ার ধরো, নিউট্রাল করো আগে, এই তোমার দিক টান দাও, টান দিয়ে পিছনে, হ্যাঁ দেখো আগে এই লুকিং গ্লাস আর ওই লুকিং গ্লাস, এই দুটো লুকিং গ্লাস খেয়াল রাখবা। আর ওই পাঁচলার দিকে চাবা আর রাস্তার দিকে, আর স্টিয়ারিং ডাইনে গেলে এইরকম ডাইনেই যাইবে, পাঁচলা যাইবে, বামে কাটলে বামেই যাইবে। এক সিলিন্ডার থেকে পাও সরাই ব্রেকের উপরে রাখো, খালি শুধু ক্লাসটা আপ ডাউন হইবে। আস্তে আস্তে একটু ধরবা, আবার একটু ছাড়বা, দেখবা যে গাড়ি অটো যাইতে আছে। যদি তোমার কমান লাগে ক্লাসটা ফুল চাপ দেবা, আর গাড়ি যত স্লো চালান যায় তাহলে একটা আইডিয়া পাবা কোন দিকে যায়। এই দুই লুকন গ্লাস ফলো রাখবা, গাড়ি বন্ধ হয়ে যায় কেন, আগে ব্রেক করার আগে ক্লাস ফুল চাপ দেবা, তাহলে আর বন্ধ হইবে না। নিউট্রাল করো,
চালাই ভাই বেড়াদার
হুম যাও, এসে আন্না
গাড়ি চালাইলাম পিছনে সামনে
ক্লাস ফুল, এখন দূর থেকে ক্লাস ফুল পাড়া দাও, ব্রেকে হালকা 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 পাড়া দাও, হুম
আমার নানি চালাই সবাই ডালে দিচ্ছে এমনি যায় এমনি যায়।
তোমার চাই সবাই ভালো চালাইছে।
ধরো
তুমি তিন চারবার গাড়ি বন্ধ করে লাইছো, এটার ভালো চালাই নেবে।
বন্ধ তো হইবি গাড়ি বন্ধ হইবি না, গাড়ি বাইরে গেছে হেঁটে।
আস্তে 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 যত স্লো চালাইতে পারো, পা ব্রেকে নিয়ে ক্লাস চাপ দাও, আবার একটু আবার একটু ছাড়ো ক্লাসটা, তো দেখবো গাড়ি অটো আডে, গাড়ি বামে যায়, এই ডাইনে যায়, কিন্তু দেখবো এদিক দেখবো ওদিক খেয়াল রাখবো, খালি ফলো রাখতেই থাকবো ডাইন বাম সব দিকে। আর এই যে স্টিয়ারিং একদিক কাটাই ধরে পাবা না, ক্লাস ফুল, ব্রেকে পাড়া দাও, ক্লাস ফুল একেবারে। ক্লাস চালানো লুজ হয় না, নিউট্রাল করো, এবার সামনে যাও। ও আস্তে, এত বাড়ে কেন গাড়ি, এত বাড়ে কেন? হুম হুম যা আস্তে, অ্যাক্সেলেন্টটা থেকে পাও ব্রেক এনে রাখো। পিকআপের কোনো কাজ নাই, তুমি যত এদিকে যায় গাড়ি এদিকে যায়, এদিকে খেয়াল রাখো, এই যে বাম সাইডে খেয়াল রাখো। হ্যাঁ এখন ডাইনে খেয়াল রাখো, তোমার বামে খেয়াল রাখো। যখন মাঝ বরাবর আইবে আবার সোজা যতটুকু কাজ চালাও ততটুকু সোজা করে ভালো। আর যত আস্তে আস্তে যাইতে পারো, ক্লাস একটু চাপ দাও, চাপ দিয়ে আবার একটু ছাড়ো, দেখো যে গাড়ি স্লো হয়ে গেছে। আবার যে সময় লাগে আবার একটু চাপ দেবা। এই যেখানে ব্রেক করবা দূর থেকে ক্লাস ফুল পাড়া দিয়ে ব্রেকে চাপ দেবা, ক্লাস ফুল ব্রেকে হালকা করে চাপ দাও, ক্লাস জানি লুজ না হয়। ই ধরো, হ্যাঁ সামনে দাও, এই যাও। ও স্বাক্ষর নাও, ও স্বাক্ষর নাও সবাই।
না না, এটা একটু দেখেন, এখানে একটা সিল মারে, এখানে একটা।
এত বাড়ে কেন?
সামনে চালানোর চেয়ে পিছনে চালানোটাই তো অনেক কি না
কঠিন ক্লাস ফুল।
কঠিন। পিছনেরটা পারলে সামনে পারা যায়।
এটা দুই দিন চালাইলে আবার ঠিক হয়ে যাবেন। যাও দেখে দেখে যাইও, আস্তে আস্তে যাও, অসুবিধা নেই। ডাইন বাম সব দিকে, এদিকে যাও, এদিকে যাও কেন?
বয়স
হ্যাঁ হঠাৎ করে একদিকে কাটাবা না স্টারিং, আস্তে আস্তে যাবার দেখবা আর কাটাবা যে কোন দিক গাড়ি যায়, যেদিকে যাইবে একটু উল্টো কাটাবা স্টারিংটা, তাহলে দেখবা ঠিক হয়ে যাবে। একদিকে যায় মাছ মাছ বরাবর আইনে ধরে বাবা, এগুলো একটু খেয়াল রাখলেই হয়, আর কিছু না। রোল ও সামনে যাও,
কি পরীক্ষা টরীক্ষা দেওয়া হয়ে গেছে? হ্যাঁ
হম যাও,
হ্যাঁ চালান হয়েছে, তারা নাই খেয়েছে। ঠিক আছে, ক্যামেরাম্যান
ক্লাস ফুল, হুম যাও।
স্যার ওই জায়গায় কি এবার স্যার ওই জায়গায় কি এবার সোজা দেবে আমরা এই যেগুলো দিয়েছে?
আস্তে আস্তে যাবা, আমার জায়গায় জিগজ্যাগ।